এবার আল্লাহ দেখলেন সাইয়েদ ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাঈলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সাইয়েদ ইসমাইল যখন দুনিয়াতে এসেছিল তখন সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল 86 কত বড় আপনাকে বাগেরহাটে 86 বছর বয়সে কারো বাচ্চা কাঁচা হয় হ্যাঁ আছে এরকম पहलवान আচ্ছা কেউ নাই সাইয়েদ ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সাইয়েদ ইব্রাহিমের বয়স কত ছিল 86 তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যেই সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয় একার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কোলেজার টুকরা দুদের বাচ্চা اسماعিলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো সেক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ করো এর পরনার ছেলের সাথে কি বললেন আছে না নাই ফালম্মা বালাগা মাআহুস সায়্যা ক্বালা ইয়া বুলায় ইন্নী আরাফিল বানাবি দুদের বাচ্চা ছোট্ট ইসমাইল ডেকে আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করবো আমার আব্বা যদি আমার আপনার বাবা যদি বলতো আপা তোর স্বপ্নে জবাই করি আব্বা আমার দেখেন আমার বড়টারে দেখছে কথা কন আমরা বলতাম ছোটটারে দেখছেন ওইটারে জবাই করেন মাইজাডারে করেন বড্ডারে করেন আই নাই হাইতান্ন সুবানা লাগবেন না

লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বললেন আমি আমার খালিল খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যারে আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্ব নবের আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নবী আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা থেকে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকে এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালি সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আসাদুল্লা বালা আন আম্বিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবতার পরীক্ষা আসে নবীদের তাদের

একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিশ্বনবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় যাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তেড়ছে বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষা শিখা আমরাও সাইদিন ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লা এখন ঠিক কিনা এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুকি, বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিনরে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় সুভে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এ নজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাঈদ ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশিদিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে 313 জন মাত্র দরিদ্র গরিব মাজলুম সাহাবি। তাদের জন্য আকাশ থেকে ফেরেশতা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মাজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক কি জালিমের জন্য কোনো সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরাউন বেশি দিন থাকে নাই থাকছে নমরুদ বেশি দিন থাকে নাই থাকছে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ছড়ায় এরা থাকতে পারে না বরং যাদের রক্ত ঝরে তাদের কেলা বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা জান নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন জন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন কে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস সুবহানাল্লাহ বলেন রব্বুল আলামিন বলেন বরহিমা বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মা খलील একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবী রে বললেন আমার ইব্রাইমের পর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাস আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমারে নেতা বানিয়ে দিলাম আল্লাহ গড সেভেন ইব্রাহিম ইন সাম টাস্ক এন্ড ট্রায়ালস অ্যান্ড সেভেন ইব্রাহিম सक्सेसফুলি ওভারকামড অল দা টেস্টস আল্লাহ সে ইব্রাহিম আইম গোনা মেক ইউ দা ইব্রাহিম আমি তোরে লিডার বানাই দিলাম এই ফালাফল স্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দিব আমকরা মে কিউ দা এজন্য সাইয়েদ ইব্রাহিম কে নেতা বানায় দিলেন কে একটার পর একটা পরীক্ষা দিয়েছে একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার 1 ইলকাহু ফিন আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম iman তাকরো না হলে আগুনে ফেলব কোথায় ফেলব সাইয়েদ ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে এৰে পথে অবিচল থেকে আমারে মৰু যেন তোমারি কাছে মিন দিয়া কাছে মিন দিয়া মা মহামহিম দয়াম ইমানে পথ বিচল থেকে আমার যেন পড়ে বলে ইব্রাহিম ছাড়ো তারা হলে আগুনে ফেলবো ইব্রাহিম বলে জীবন যাবে যাবে কিন্তু ইমান তার মানে পরীক্ষায় আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে নাই নমরুদ তার মানে আগুনের পরীক্ষা নাকি না পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আল্লাহ না বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইল কে আর প্রিয় তোমার স্ত্রী হাজারকে মক্কার দুদু প্রান্তরে রেখে আসো যেখানে কোনো মানুষ নাই কোন পাখি নাই কোনো প্রাণী নাই কোনো খাওয়ার পানীয় নাই কেউ নাই জনমানব শূন্য এলাকার মধ্যে ফ্যামিলির সবাইকে রেখে আসো ইসমাইল রেও রেখে আসো হাজার কেউ রেখে আসো কোন টু শব্দ করলেন না সেনে কিছু জিজ্ঞাসা করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটা রে মক্কার দুধু পান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাশ ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাশ